হ্যালো গাইস, welcome সবাইকে আবার নতুন একটা ভিডিও। তো গাইস আজকে আমরা একটা ভিডিও বানাবো। তো সেটা হলো মানে আমরা হ্যাক শিখবো। চলো দেখা যাক, আমি অনেক কিছু হ্যাক পারি সেগুলো তোমাদেরকে শেখাবো। চলো দেখা যাক। আর তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট বক্সে বলো। আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি অনেক হ্যাকস বানাবো, আমি অনেক হ্যাকস পারি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো হ্যাকসগুলো শুরু করা যাক। তো প্রথম হ্যাক আমি এই যে হ্যাকটা তোমাদেরকে দেখাবো গাইস, দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি, দাঁড়াও একটু লেট করো, ওয়েট করো, মানে গাইস কি বলছি, ওয়েট করো একটু। দেখা যাক এটা হয়তো হবে, এই যে এটা তোমাদের এগুলো হ্যাক আমি শেখাবো। চলো গাইস দেখা যাক তোমাকে কীভাবে শেখাও। যেটা ভুল হচ্ছে এরকম হবে না গাইস, এটা হয়তো উনুন, তো আমাকে মানে উনুনের মতো এরকম, এটা তো গাইস এই যে গাইস এটা আমাকে এগুলো এরকম করে এদিকে দিতে হবে হ্যাকসটা তৈরি করার জন্য। এগুলো অনেকগুলো দিতে হবে। এখানেও দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, এখানে সেম করে অনেক জায়গায় দিয়ে দিয়েছি। আর এখন আমার দরকার তীর গাইস। দেখো তীরটা আমাকে নিতে হবে এবং তীরগুলো আমাকে দিতে হবে এটার ভিতরে। সবগুলোতে আমি 10টা করে দেবো গাইস, বেশি দেবো না, 10টা করে দেবো। আবার এখানে দিলাম 10টা, আবার দ্বিতীয়টায় দিলাম 10টা, এরকম করে আমি সবগুলোতে 10টা 10টা করে দেবো। এটা কি, এটা এসে গেল, এটাতে বেশি হয়ে গেছে। এখন 3 নাম্বারটা দিতে হবে 10টা। এখানে তো 10টা দিয়ে দিয়েছি, একটা বেশি হয়ে গেছে। এখন তৃতীয়টাতে তো আমি দিয়ে দিয়েছি গাইস। এখানে 10টা দিতে হবে, দিয়েছি এখানে 10টা গাইস। আমি আবার তুমি আবার জন্য 10টা দিও না গাইস, মানে যে কটা দিতে তোমাদের ইচ্ছা সে কটা দিতে পারো। আমি 10টা দিলাম। তো আরও তীর লাগবে, তীর লাগবে, তীর লাগবে, তীর তো নিয়ে নিলাম। এখানে রেখে আরও 10টা মিল করতে হবে গাইস। আমি তো 10টা মিল করে দিয়েছি, এখন এই শেষেরটা মিল করতে হবে। তো গাইস এখানে 5টা মিল করা শেষ, এখন 10টা হয়ে গেছে। এখন দেখা যাক এটাতে মিল করেছি, সবগুলোতে মিল করেছি। আর এখন আমার দরকার গাইস এই যে এটা, কি জান তার বলে, একে তার দরকার। গাছের নামটা দেখি একটু, টেস্টন গাইস, টেস্টন দরকার, হ্যাঁ ভুলে গেছিলাম, এই রেস্টন আমার দরকার গাইস। গাইস ভুল হচ্ছে এটা, এখানে এটা হবে না, এগুলো সব আমাকে ভাঙতে হবে, এখন নতুন করে বানাতে হবে। দেখো এটা ভেঙে গেল। আচ্ছা যাই হোক, নো প্রবলেম, আরও আছে অনেক। এখন আমাকে দিতে হবে এই যে এটা ইউজ করতে হবে গাইস, এটা লাইন বাই লাইন দিতে হবে, অনেকগুলো দিতে হবে গাইস, যাতে তোমরা শুধু দেখো এই মানে হ্যাকটা অনেক সুন্দর, তোমরা দেখে অবাক হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদেরকে গাইস, দেখো একবার শুধু দেখো তোমরা গাইস, অবাক হয়ে যাবে তোমরা। এই যে তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার সাবস্ক্রাইবার 3000 করে দেওয়ার জন্য। আর 4000-এর কাছাকাছি হয়ে গেছে, আমাকে দিয়ে দিলাম এই জায়গায়। আর তোমরা বাড়িটা ট্রাই করতে পারো তোমাদের মাইনক্রাফটে, এটা অবশ্যই। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আমি রিয়েল মাইনক্রাফট কেন খেলি না, আমার রিয়েল মাইনক্রাফট আছে গাইস, কিন্তু আমি খেলি না, আমার খেলতে ভালো লাগে না রিয়েল মাইনক্রাফট। মানে এই গেমটা লোডিং হতে অনেক সময় নেয়, ওই জন্য পছন্দ। আমি অনেক অলস হয়ে গেছি গাইস, তোমরা হয়তো অনেক অলস ভাববে আমাকে গাইস। এখন আমাকে এখানে একবার রিয়াকশনটা দেখো কি হয় গাইস। দেখো এটা অন করার সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, দেখেছি এরকম তীর বেরোচ্ছে এটা দিয়ে। আবার দেখাচ্ছি তোমাদেরকে, এটা আবার অন করবো, দেখো আবার তীর বেরোচ্ছে, এই যে এরকম করে। আচ্ছা সবগুলোতে বের হচ্ছে না কেন বুঝলাম না, কি হলো এটা, এগুলোতে বের হচ্ছে না কেন গাইস? বুঝতে পেরেছি, এগুলোতে অন্য মানে দিয়ে দিয়েছে এগুলোতে, এসব ভাঙতে হবে, ভেঙে আর নতুন করে এটা কি নতুন করে নিতে হবে। এই যে এটা হয়েছে, এবার দেখো গাইস, অবশ্যই হবে গাইস। এখানে এই লিভারটা অন করে দিলাম। সেটা কি হচ্ছে আমার সঙ্গে? ওকে গাইস, এখানে এখন আমাকে এই যে হয়ে গেছে গাইস, দেখো আমি রিয়াকশনটা আবার দেখাচ্ছি। এত কম করে তীর কেন মানে বের হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এখানে হবে এগুলো গাইস, এগুলোতে ও গাইস তো ভুলে গেছিলাম গাইস, ঠিকই তো আছে এরকম, এগুলোতে একদম ঠিক আছে। এরকম কেন হচ্ছে গাইস আমি জানি না, দেখা যাক কেন হচ্ছে এরকম।
এখন আমি দিব গাইস এই লিভারগুলো, এই যে লিভার না তো তার দিতে হবে আমাকে। আর এই যে তারগুলো দিয়ে দেবো এখানে, তাহলে হয়তো হবে। গাইস দেখো এবার হবে, আমি জানি। গাইস দেখেছি অনেক তীর বেরিয়েছে গাইস দেখো। আর এগুলোতে গাইস এটা কেমন লাগলো হ্যাকটা, এখন আমি দেখাবো তোমাকে অন্য হ্যাক। চলো অন্য হ্যাকটা দেখানো শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা এরকমভাবে চিটিং মানে বাংলায় সিমপিতে কারো সাথে প্র্যাঙ্ক করতে পারো। যেমন একটা হাতে নিতে হবে চেস্ট, আর এখানে নিতে হবে বালি, বালি না টিএনটি, টিএনটি, টিএনটি নিতে হাতে নিতে হবে। আর এটার ভিতরে কয়েকটা ডায়মন্ডের শট নিলাম, জিনিস নিতে হবে যাতে ও লোভে আসে। তো হয়ে গেছে। আর একটা মাটি লাগবে গাইস, এই যে মাটি নিয়ে নিলাম। সবার প্রথমে এখানে খুঁড়তে হবে, খুঁড়ে ভিতরে যেতে হবে গাইস। গিয়ে এখানে টিএনটি লাগাতে হবে, আর একটু নিচে করতে হবে হয়তো। এই যে এখানে দিলাম, টিএনটি লাগিয়ে দিলাম। আর এখানে মাটি নিতে হবে। আগে আমি আগে দেবো না, আগে এটা জিনিস হবে ডায়মন্ড সবটা রেখে দিলাম। আর এখন আমাকে যা করতে হবে, এখানে মাটি দিয়ে দিতে হবে গাইস। তো ঢেকে দিলাম। এদিকে দেখো এখন এটা যে চেষ্টা খুলবে যায়, মানে যে চেষ্টা খুলবে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখো কি হয়। গাইস এটা কি হচ্ছে, কিচ্ছু হলো না কেন বুঝলাম না। গাইস এটা কিচ্ছু হলো না কেন বুঝলাম না। গাইস আমার মনে পড়েছে এখানে মাটি না বালি দিতে হয়। চলো বালিগুলো দেওয়া যাক। গাইস দেখো মনে পড়েছে আমার যে এখানে গাইস বালি দিতে হয়। তো গাইস টিএনটি দেওয়া যাক এখন। তো চলো টিএনটিটা লাগিয়ে দেওয়া যাক এখানে। আর এখন আমাকে যা করতে হবে, এখানে চেষ্টা রাখতে হবে, এখানে এটা রাখতে হবে। আর ভিতরে এখন আমাকে যেতে হবে এখানে, কি এখানে বালু রাখতে হবে গাইস। হয়ে গেছে। আর এটা মাটি ঢেকে দেবো। গাইস দেখুন কি হয়। দেখো দেখো এটা কি হলো, এরকম ফেটে যাবে, এটা মানে চেষ্টা করলে ফেটে যাবে। এখন রাত হয়ে গেছে, সকালে অপেক্ষা করতে হবে, জন্য ঘুমাতে হবে। সেটা ঘুমিয়ে নেওয়া যাক। তো সবাইকে গুড নাইট, দেখা হবে সকালবেলায়। তো ফাইনাল সকাল হয়ে গেছে। আর এখন আমাকে কী করতে হবে নিজে জানি না। তো চলো অন্য একটা দেখানো যাক, আর কি হ্যাক পারি, কি পারি আর। হ্যাঁ আচ্ছা মনে হচ্ছে না আর অনেক হ্যাক পারতাম আমি গাইস, মনে হচ্ছে না। ও গাইস হ্যাঁ একটা হ্যাক পারি, এটা অনেক ইজি। চলো সে একটা দেখানো যাক আপনাদেরকে। এরকম করে আমাকে চতুর্দিকে ঘুরতে হবে গাইস। এটা আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এটার মানে দেখো তোমরা শর্ট ভিডিওতেই এই হ্যাকটা বানিয়েছিলাম। এখন আমাকে দিতে হবে গাইস বালি, চারপাশে বালি দিতে হবে, আর মাঝখানে একটা বালি দিয়ে দিলাম। আর প্রেশার প্লেট লাগবে, প্রেশার প্লেট, প্রেশার প্লেট, এই যে প্রেশার প্লেটটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আমাকে দিতে হবে উল গাইস, উল দিতে হবে। উল বোঝে না হয় এখানে। আর দেখো এখানে যে আসবে, এখানে পা দিবে। আর দেখো কি হয় এখানে রিয়াকশন দেখো গাইস, এটা বেশি উপরে উঠলো না, এটা আর অনেক উপরে উঠে যায় গাইস। এই একটা তোমাদেরকে আর পরে দেখাবো। অনেক গাইস এরকম করে এরকম করে অনেক উপরে উঠে যায় গাইস, এই যে এরকম উপরে উঠে যায় গাইস। এটা আর অনেক হ্যাক দেখাবো, দেখানো বাকি আছে, তো চলো দেখানো যাক। এবার হ্যাকটা গাইস কতটা মনে পড়ছে না, মনে হ্যাক পাতা। ও গাইস এই হ্যাকটা ভুলে গিয়েছি গাইস। এই যে ট্রেন চলবে আর আলো জ্বলবে, লাইট জ্বলবে, ওটাও ভুলে গেছি। এবার আমি অন্য হ্যাক দেখে দেখাবো গাইস। আমার অতটাও মনে হচ্ছে না আর কি কি হ্যাক গাইস, একটু ভাবতে হবে আমাকে। তো চলো ট্রেনেরটাই করা যাক, তার জন্য আমাকে লাগবে। এই যে কই গেল কই গেল, এটা দরকার, এটা দরকার। আর এখানে আমার লাগবে এই ব্লকটা, এখানে আমি রাখবো চারিদিকে, এখানে রাখবো, এখানে এখানে রাখতে হবে। আর গাইস এখানে তো এখন এদিকে আমাকে দিতে হবে গাইস, এখানে না আমাকে এখন এইগুলো দিতে হবে গাইস। তো এখন আমাকে দিতে হবে গাইস ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা আমাকে খুঁজতে হবে কোথায় থাকে গাইস ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা। এই যে গাইস আমি অনেক হ্যাক পারি গাইস, সেগুলো কমেন্টে বলো যদি সেগুলো হ্যাক দেখতে চাও। এখন দেখো কি হয় ট্রেন কই, এই যে ট্রেন তোমার হচ্ছে এখনো হবে, এখনো হয়নি গাইস, তোমাকে দেখাচ্ছি। এই যে এখানে একটা লিভার দিতে হবে, এটা কি হচ্ছে এরকম টাইপের কিছু একটা মনে হচ্ছে না আমার, এটা পারি না, ভুলে গিয়েছি। মানে এখানে ট্রেন চলবে আর আলো জ্বলবে, লাইট জ্বলবে, ট্রেন চলবে আর লাইট জ্বলবে। অনেক গেছি গাইস, এটা অন্য কিছু করা যাক, অন্য হ্যাক গাইস কি করা যায় দেখি। তো একটা হ্যাক আছে, সেটা হলো তোমার, এটা আমি বানাইছি হ্যাক, এটা কোনো হ্যাক নয় গাইস, আমি তোমার কাছে তাও দেখাচ্ছি গাইস। দেখো এরকম করে যদি এখানে আমি রাখি, এগুলো রাখি এগুলো, আর মাঝখানে যদি আমি এখন এগুলো চার চতুর্পাশে যদি এখানে আটকে দিই গাইস, দেখো গাইস আটকে দিই, আটকে দিই, আটকে দিই, আটকে দিই, যদি কোনো টিএনটি রেখে দিই গাইস, তা কিচ্ছু হবে না গাইস। দেখো টিএনটি রেখে দিলাম উপরে গাইস, এটা নয়, আমাকে উপরে দিতে হবে এই যে এই ব্লকটা, তার জন্য গাইস দাঁড়াও, তার জন্য আমাকে লাগবে এটা দিয়ে এখানে আমি আটকে দিলাম। এই দেখুন কি হয়, কিচ্ছু হবে না, টিএনটি রাখলাম, ভিতরে যাই দেখো কিচ্ছু হবে না কোনো জায়গায়। তো তোমার আরও অনেক হ্যাক পারি, সেগুলো যদি দেখতে চাও কমেন্ট বক্সে বলো, আর লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অতটা মনে পড়ছে না আমার হ্যাক, তো পরে আমি পরের ভিডিওতে আমি অনেক হ্যাক বলবো। আর আমি পরের ভিডিওতে একটা জালচো খেলবো এবং ইভিল নাইট এটাও খেলবো। আরও একটা গাইস জিনিস, সেই আমি মানে ম্যাপ খেলবো, আমার জন্য প্রান্ত ম্যাপ বানিয়েছি, ওই গেমটা খেলবো। তো সব ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ। দেখার জন্য কোনো ভিডিওতে, তো বাই বাই।